আজকে আমরা কথা বলবো Oppo F29 Pro নিয়ে, যেটা গ্লোবালি লঞ্চ হলো, দেশের বাজারে এখন অফিসিয়ালি লঞ্চ হয়নি। তবে আপনারা চাইলে কিন্তু অনলাইন মার্কেট থেকে আনঅফিসিয়াল ফোনগুলো কিনতে পারেন। আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এর খুঁটিনাটি বিষয়বস্তু এবং সেই সাথে এর ভালো দিক ও মন্দ দিক। তো চলুন শুরু করা যাক। Oppo F29 Pro ফোনটাই ব্যবহার করা হয়েছে 6.78 ইঞ্চির একটি Full HD+ AMOLED display, যেটা আবার 1 বিলিয়ন কালার সাপোর্টেড। এই ফোনে আপনারা সর্বোচ্চ 120 হার্জ রিফ্রেশ রেট ব্যবহার করতে পারবেন। ফলে গেমিং ও স্ক্রলিংয়ে এই ফোনটি থেকে আপনারা স্মুথ একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। Oppo F29 Pro ফোনটা চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity 7300 NR, যা একটি 5G processor. এটি 4 ন্যানোমিটার ফ্যাব্রিকেশনের তৈরি। সফটওয়্যার হিসেবে পেয়ে যাবেন out of the box Android 15 O ColorOS 15। আশা করা যায় oppo এই ফোনটায় 3-4টা বছরের মেজর আপডেট দিয়ে দিবে। ফোনটি আপনারা তিনটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 8/128, 8/256 ও 12/256 জিবি। র্যাম টাইপ হিসেবে পেয়ে যাবেন LPDDR4X ও রম টাইপ হিসেবে পেয়ে যাবেন UFS 3.1। Oppo F29 Pro ফোনটার পিছনে পেয়ে যাবেন 50 মেগাপিক্সেল ও 2 মেগাপিক্সেলের দুইটি ক্যামেরা সেন্সর এবং সামনে পেয়ে যাবেন 16 মেগাপিক্সেলের একটি সিঙ্গেল ক্যামেরা কাট আউট। পিছনের ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ 4K-তে ভিডিও রেকর্ড করতে পারলেও সামনে ক্যামেরা দিয়ে শুধু 1080p-তে ভিডিও রেকর্ড করতে পারবেন। Oppo F29 Pro ফোনটায় 6000 mAh ব্যাটারির সাথে বক্সে পেয়ে যাবেন 80 ওয়াটের একটি চার্জার। কোম্পানি ক্লেম করছে মাত্র 20 মিনিটে ফোন থেকে 45% চার্জ করা সম্ভব। এবার জানবো এর ভালো দিক ও মন্দ দিক। বলতে গেলে এই ফোনটার ডিসপ্লে, ব্যাটারি ও সফটওয়্যার আপডেট এক কথায় অসাধারণ। তবে দাম হিসাবে এর ক্যামেরা যথেষ্ট উন্নতির জায়গা ছিল। এর বেস ভেরিয়েন্টের দাম 40,000 টাকার আশপাশে হবে। আজকে আপনাদের জানানোর চেষ্টা করেছি Oppo F29 Pro এর খুঁটিনাটি বিষয়বস্তু। কেমন লাগলো ভিডিওটা তা জানাতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।